নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। দারুণ কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো রুই মাছের কোরমা। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 4 পিস রুই মাছের কেদা পিস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন ম্যারিনেশন করে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আদা আর রসুন বাটা 1 চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি। দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালোভাবে মাছগুলোর সাথে মশলা মাখিয়ে নিতে হবে। দেখুন, মাছগুলোর চারিদিকে বেশ ভালো করে আমি মশলা মাখিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি 30 মিনিটের মতো সাইডে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন কুচি করা পেঁয়াজগুলো খুলে দেব, সব পাল্পগুলো খুলে দেব, পেঁয়াজের যে পাল্পগুলো সবগুলো খুলে দেব। খুলে দিয়েছি। একটা ছোট বাটি নিয়েছি, বাটিতে অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ মগজদানা, আর দিয়ে দিলাম 3টে কাজু বাদাম, 3টে কাঠবাদাম ভিজিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব। দেখুন, বাটিতে জল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল বেরেস্তা ভেজে নেওয়ার জন্য। দেখুন, তেল গরম হয়ে গেছে। এখন পেঁয়াজের পাল্পগুলো খুব ভালোভাবে খুলে খুলে আমি গরম তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি বেরেস্তাটা রেডি করে নেব। বেরেস্তা রেডি করতে লো ফ্লেমে 5 মিনিটের মতো সময় লাগে। অনবরত নাড়াচাড়া দিয়ে দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে, আর মাঝে মধ্যেই চেক করে নিতে হবে, দেখে নিতে হবে কতটা ভাজা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, হলুদ হলুদ কালার হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। এখন একটি ছান্তার সাহায্যে আমি বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। সবগুলো বেরেস্তা তুলে আমি এক্সট্রা তেলটা বের করে নেব। সম্পূর্ণ তেলটা বের করে রেখে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেটুকু পরিমাণ সেটুকুই আমি তেল দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব মেরিনেট করা মাছগুলো। প্রথমে মাছগুলো ভেজে নেব। গরম তেলে আমি মেরিনেট করা মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন মশলা রেডি করব। দেখুন, এখানে বেরেস্তা ভাজা ঠান্ডা হয়ে গেছে। বেরেস্তাগুলো দেখুন পারফেক্ট ভাজা হয়ে গেছে। মশলার পেস্ট রেডি করতে নিয়ে নিয়েছি মিক্সার জার। এখন অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। দেওয়া হয়ে গেছে সবগুলো, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা কাঠবাদাম, কাজু বাদাম আর হচ্ছে মগজদানা।
জল ঝরিয়ে সবগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা, 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এখন খুব ভালোভাবে আমি পেস্টটি রেডি করে নেব। মিহি করে পেস্টটি রেডি করে নিয়েছি। দেখুন খুব মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এদিকে দেখুন মাছও এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আরেক পিঠও সেমভাবে আমি ভেজে নেব, সমানভাবেই আমি ভেজে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুবই ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। দেখুন দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটি প্লেটে রেখে নিচ্ছি। সবগুলো মাছ আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। বেশি কড়া ভাজা করিনি, হালকা ভাজাই করিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা জায়ত্রী। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। দিয়ে 30 সেকেন্ডের মতো খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে, খুব সুন্দর একটি সেন্ট বেরোনো অবধি। এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। দিয়ে হালকা একটু জল দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এক এক করে আমি মশলা অ্যাড করব। দেখুন মেশানো হয়ে গেছে। এখন প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ বেরোনো অবধি কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হচ্ছে, তেলও ছেড়ে যাচ্ছে। দেখুন রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব মশলার পেস্ট। আমি যে আগের থেকে করে রেখেছিলাম বেরেস্তা, কাজু, কাঠবাদাম আর মগজদানার পেস্ট, তার ভিতরে আমি 2 চামচ দইও অ্যাড করেছিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এই মশলা ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, না হলে কিন্তু খুব ছিটকাবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি লো ফ্লেম করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো হতে দেব। ঢাকা না দিলে কিন্তু চারিদিকে ছিটকে যাবে। দেখুন উপরে তেল, দেখুন কত সুন্দর তেল বেরিয়ে গেছে। মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ Like, comment, share and subscribe করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে সর্বক্ষণ থাকবেন। দেখুন মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি বেশি পরিমাণে জল অ্যাড করব না, অল্প পরিমাণেও জল অ্যাড করেছি। দেখতেই পেয়েছেন কতটা জল অ্যাড করেছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে গরম জল অ্যাড করেছিলাম, তাই দেখুন কত সহজেই তাড়াতাড়ি জল ফুটে উঠেছে। অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছ। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। প্রথম থেকেই আপনারা দেখেছেন মশলা কষানোর সময় আমি কোনো নুন অ্যাড করিনি, তাই একসাথে আমি নুন অ্যাড করে এখন ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কেওড়ার জল আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে মাছের এই রেসিপিটা দারুণ খেতে লাগে, এই কোরমার রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। রেডি হয়ে গেছে আমাদের রুই মাছের কোরমা। খেতে অসাধারণ স্বাদ হয়। গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।